বন্ধুত্বের জাদু। গভীর বনের মাঝে এক ছোট্ট গ্রাম ছিল, যেখানে সবাই খুব সুখে শান্তিতে বাস করত। সেই গ্রামে থাকত টুনি খরগোশ আর গগন হাতি। ওরা দুজন খুব ভালো বন্ধু ছিল, কিন্তু সবার মনে প্রশ্ন ছিল, এত ছোট্ট খরগোশ আর এত বড় হাতির মধ্যে বন্ধুত্ব হল কীভাবে? একদিন গ্রামে একটা সমস্যা দেখা দিল। কাছের নদীর পানি শুকিয়ে যেতে লাগল, আর গ্রামের পশুরা তৃষ্ণায় কষ্ট পেতে লাগল। সবাই চিন্তিত হয়ে পড়ল, কারণ দূরের নদী পর্যন্ত যেতে হলে অনেক বিপদ পেরোতে হবে। তখন টুনি আর গগন মিলে একটা বুদ্ধি আটল। গগন বলল, আমি শক্তিশালী, আমি নদীর পথের সব বাধা সরিয়ে ফেলতে পারব। কি টুনি বলল, আর আমি ছোট হলেও বুদ্ধিমান, আমি পথ খুঁজে বের করতে পারব। ওরা একসঙ্গে যাত্রা শুরু করল। পথে বড় বড় কাটা, গাছের গুড়ি আর পাথর ছিল। গগন তার শক্তিশালী সুর দিয়ে সব সরিয়ে দিল, আর টুনি লাফিয়ে লাফিয়ে সঠিক রাস্তা খুঁজে নিয়ে গগনকে পথ দেখাল। অনেক কষ্টের পর তারা নদীতে পৌঁছাল। গগন তার বড় সুর দিয়ে পানি তুলে সবাইকে পানি খাওয়ানোর ব্যবস্থা করল। গ্রামে ফিরে গিয়ে এই খবর দিলে সবাই খুশিতে নাচতে লাগল। সেদিন থেকে কেউ আর ছোটবড় ভেবে বন্ধুত্ব নিয়ে প্রশ্ন করেনি। সবাই বুঝে গিয়েছিল, বন্ধুত্ব মনের হয়, আকারের নয়।